আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল যারা অরিজিনাল সনি টিভি কিনবেন, অরিজিনাল সনি টিভির শোরুম খুঁজতেছেন এবং তেতাল্লিশ থেকে শুরু করে একদম পঁচাত্তর পঁচাশি ইঞ্চি পর্যন্ত যারা টিভি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল, কারণ আজকে চলে আসলাম জেনারেল ইলেকট্রনিক্সে, আর যেখানে আসলে বরাবরের মতো পেয়ে যাবেন শাইন ভাইকে। শাইন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো। আশা করছি আপনার ভিউয়ার্সরাও ভালো আছে। আর সবাই কিন্তু অপেক্ষায় থাকে আপনার ভিউয়ার্সরা যে নতুন ভিডিও কবে লঞ্চ হবে, অন ইয়ার হবে এবং নতুন নতুন ডিসকাউন্ট কবে পাবে। তো আজকে কিন্তু আমরা তেতাল্লিশ থেকে পঁচাশি ইঞ্চি প্রত্যেকটা টিভির মডেলও দেখায় দিব, ডিসকাউন্ট কি থাকবে সেটাও দেখায় দিব।
সেটাও কিন্তু আজকের ভিডিওতে থাকবে, ভিডিও স্কিপ করা যাবে না, কারণ আজকে কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
এক্স্যাক্টলি,
এবং দেখেন আমার মনে হয় না এত বড় একটা শোরুম যেখানে প্রত্যেকটা মডেল এত সুন্দর করে ডিসপ্লে দেওয়া আছে, আমার মনে হয় বাংলাদেশে এরকম কোনো শোরুম নাই যে এতগুলো মডেল ডিসপ্লে করে রাখে।
সঠিক। আপনারা আসবেন, সম্ভব হলে শোরুমটা ভিজিট করবেন ইনশাআল্লাহ। আমার মনে হয় না আপনাদের খালি হাতে ফিরা যেতে হবে, একটা না একটা পছন্দ হবেই ইনশাআল্লাহ।
মানে বাজেটের ভিতরে কিনে নিতে পারবে, আর ভাইয়া যারা আসতে পারবে না, অনেক প্রবাসী ভাইরা আছে জাস্ট বিদেশ থেকে একটা কল করে অর্ডারের জন্য।
আচ্ছা, রাইট, আপনারা জাস্ট ভিডিও স্ক্রিনে আমার পার্সোনাল নাম্বারটা দেয়া থাকবে, ফোন দিবেন। জাস্ট নামাজের সময়টা একটু খেয়াল রাখবেন, ফোন দিবেন। রাত্র বারোটা পর্যন্ত আমি ফোন কল রিসিভ করি ইনশাল্লাহ। ফোন দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে একটা টাকাও কিন্তু আমরা অগ্রিম নিচ্ছি না।
ওকে
আপনি জাস্ট অর্ডার করবেন, কথা এবং কাজে যদি মিল থাকে তাইলে প্রোডাক্টটা বাড়িতে রিসিভ করবেন।
ওকে
দুই বছর পাঁচ বছর পরও যদি ছুটিতে আইসা দেখেন যে কথা কাজে অমিল পাইছেন, সব সময় আমি অন ক্যামেরায় বলি দশ লক্ষ টাকা কিন্তু পুরস্কার আছে। আর দেশের আইনে যে শাস্তি হয় ওইটাও আমরা মাথা পেতে নেব যদি কেউ দুই নম্বর বা ডুপ্লিকেট বা নকল প্রোডাক্ট প্রুফ করতে পারে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের মানচিত্রে যে কোনো প্রান্তেই আপনি থাকেন না কেন, আপনার ঠিকানা যেইখানেই হোক, আমরা কিন্তু ডোর টু ডোর ডেলিভারি দিচ্ছি।
ওকে
জাস্ট আপনারা অর্ডার করবেন।
ভাইয়া আমরা টিভি গুলোতে যাবো, তার আগে ভাইয়া আপনার শপের একটু ডিটেইলস অ্যাড্রেসটা বলে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, ডিটেলস লোকেশনটা হচ্ছে আমাদের Dhaka জাতীয় স্টেডিয়াম Market. এই কিছুদিন আগেই বাংলাদেশ সিঙ্গাপুর যেটা আন্তর্জাতিক ফুটবল খেলা হইলো, এইখানেই আমাদের স্টেডিয়াম মার্কেটটাতেই। তো আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka জাতীয় stadium market, shop number forty three.
তেতাল্লিশ।
অবশ্যই সাইনবোর্ডটা ফলো করবেন। তেতাল্লিশ number showroom, Sony Bravia general electronics এর শোরুম।
আর যাদের চিনতে অসুবিধা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
তো এক্স্যাক্টলি কন্ট্যাক্ট করলে আমরা রিসিভ করব, কোনো অসুবিধা নাই।
ওকে আচ্ছা
আজকে আমরা শুরু করব ফর্টি থ্রি থেকে। আসাদ ভাই, ফর্টি থ্রির মডেল নাম্বারটা K D forty three X seventy five K model number.
আচ্ছা ওকে
খুবই চমৎকার একটা Google T V, four K T V. আমি মডেল নাম্বারটা একটু ভিতর থেকেও দেখায় দিই, কারণ অনেক ভাইয়ারা অনেক আপুরা ফোন করে যে ভাইয়া অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনে নিব। তো আপনারা প্রথমে এরকম সেটিংসে যে হেল্পে যাবেন, হেল্পে গেলে কিন্তু এটা ডিভাইসের ভিতরে এই যে দেখেন মডেল নাম্বারটা দেখায় দিল, এই যে K D forty three X seven five K.
আচ্ছা এই যে ওকে
আর এই যে একটা সিরিয়াল নাম্বার, এখন এই সিরিয়াল আর এই মডেলটা কিন্তু এই যে ওয়ারেন্টি কার্ডেও লেখা থাকবে।
আচ্ছা,
ওয়ারেন্টি কার্ডটাও আমি একটু দেখাই দেই। এটা হচ্ছে সনি স্মার্টের প্রোডাক্ট, এটা কিন্তু আমাদের কোনো পার্সোনাল ইম্পোর্ট করা প্রোডাক্ট না। এইরকম সনির একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে।
রাইট,
আপনারা যেইখান থেকে প্রোডাক্ট নেন মেহেরবানি করে এই ওয়ারেন্টি কার্ডটা দিয়ে নেবেন, তাইলে কিন্তু আপনারা ঠকবেন না।
আচ্ছা,
কারণ হচ্ছে কি, এরকম দেখতে ওয়ারেন্টি কার্ড বাজারে অনেক পাবেন, কিন্তু অরিজিনাল ওয়ারেন্টি কার্ড কোনটা, এই যে দেখেন Sony smart, স্মার্ট এখানে লেখা আছে smart technology B D limited, official distributor of Sony in Bangladesh.
Sony Sony smart লেখা থাকবে, যেটা Sony in Bangladesh
আরেকটা জিনিস দেখা দিই, প্রত্যেকটা মডেল নাম্বার এই ওয়ারেন্টি কার্ড এরকম লেখা থাকবে, লেখা থাকবে এই যে K D forty three X seventy five K.
এরকম লেখা থাকবে। আচ্ছা, ওকে, আচ্ছা,
আর সনি স্মার্টের আপনার সার্ভিস সেন্টারের নামটা হচ্ছে thousand fix, thousand fix services limited.
thousand fix,
এদের তিন চারটা নাম্বার দেওয়া থাকবে। তো এই এইরকম ওয়ারেন্টি কার্ডটা চেক করে নেবেন। আরেকটা জিনিস দেখেন, এই যে দেখেন বারকোড সহ চারটা সিরিয়াল আর মডেল নাম্বার থাকবে। একটা যাবে ওয়ারেন্টি কার্ডে, আরেকটা যাবে ক্যাশ মেমোতে, আরেকটা যাবে হচ্ছে রিমোটে, আরেকটা যাবে অ্যাডাপ্টারে।
ওকে,
অর্থাৎ রিমোট আর অ্যাডাপ্টারেরও কিন্তু ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
গ্যারান্টি থাকবে। ওকে, আচ্ছা,
আর টিভির হচ্ছে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তো এই জিনিসগুলা দেখায় দেওয়ার মানে হচ্ছে আপনারা যাতে প্রতারিত না হন।
ওকে ওকে, আচ্ছা, ওকে,
সুতরাং যেখান থেকেই প্রোডাক্ট নেন, আমার কাছ থেকে নিতে হবে এমনটা না, আপনারা অবশ্যই এরকম ওয়ারেন্টি কার্ডটা দেখে নেবেন।
দেখে নেবেন, রাইট, ওকে, আচ্ছা,
তো এটা আমরা ডিসকাউন্টে রাখবো হচ্ছে চৌষট্টি হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
চৌষট্টি হাজার নয়শো টাকা। আচ্ছা,
বাট আজকের ভিডিওর খাতিরে আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা, ফিফটি এইট থাউজেন্ড টাকা।
হুম, প্রাইস পড়তেছে মাত্র আটান্ন হাজার টাকায়, মানে আটান্ন হাজার টাকা আপনার পেয়ে যাচ্ছেন তেতাল্লিশ ইঞ্চি টিভি সনির।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা কিন্তু নন অফিসিয়াল নিলেও কিন্তু পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা লাগবে যদি আপনারা সনি স্মার্টের ওয়ারেন্টি কার্ড ছাড়াও নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট ওইভাবে না নিয়ে আর দুই এক হাজার টাকা বাড়ায় আমি মনে করি সনি স্মার্টের প্রোডাক্ট না অনেক ভালো। এটা বাংলাদেশের একেবারে প্রত্যন্ত অঞ্চলও যদি ইউজ করেন, আপনার বাসায় লোক চলে যাবে, হোম সার্ভিস দিবে যে কোনো প্রবলেম হলে।
ওয়ারেন্টি যেহেতু পাচ্ছেন আপনারা, হোম সার্ভিস দেবে। আচ্ছা, ওকে,
এখন এইটারই একই মডেল, একই মডেল, হ্যাঁ পঞ্চাশ ইঞ্চি।
একই মডেল সেম, জাস্ট হচ্ছে পঞ্চাশ ইঞ্চি।
এই যে দেখেন সনি স্মার্টের ওয়ারেন্টি কার্ড থাকবে, আর এরকম চারটা আপনার সিরিয়াল মডেল থাকবে।
ওকে
তো এটা হচ্ছে আপনারা দেখে নিবেন। পঞ্চাশ ইঞ্চিটা আমরা রাখবো হচ্ছে দেখেন বাহাত্তর হাজার নয়শো টাকা।
ওকে, আচ্ছা,
তো ওইখান থেকে হ্যাঁ ডিসকাউন্ট করে আমরা দাম রাখবো উনসত্তর হাজার টাকা, উনসত্তর হাজার টাকা।
ডিসকাউন্টে বাহাত্তর হাজার নয়শো ছিল। আচ্ছা, উনসত্তর হাজার টাকা। আচ্ছা, মানে প্রাইসটা একদম স্পেশাল এবং ফিক্সড,
হ্যাঁ, স্পেশাল একটা প্রাইস। আর কপি দুই নম্বর বা নকল প্রুফ করতে পারলে দশ লক্ষ টাকা পুরস্কার আছে।
দশ লক্ষ টাকা পুরস্কার আছে। ওকে,
এই যে দেখেন পঞ্চাশ ইঞ্চি একটা রেগুলার স্মার্ট টিভি, যেটা হাজার আশি রেজুলেশনের, এটা রাখবো হচ্ছে আমরা আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা।
আচ্ছা, ওকে, প্রাইস পড়তেছে আটান্ন হাজার টাকা, পঞ্চাশ ইঞ্চি রেগুলার স্মার্ট টিভি যেটা
হ্যাঁ, যদি গুগলটা নেয় উনসত্তর হাজার টাকা, ওইটার থেকে কিন্তু এগারো হাজার কমে যাচ্ছে।
উনসত্তর হাজার টাকা। ওকে, আচ্ছা, জাস্ট যাদের দরকার যে আমি জাস্ট ইউটিউবটা চালাবো, মানে স্মার্ট টিভিটা দরকার, বাট বাজেটের ভিতরে একটু বড় টিভি তাদের জন্য।
রাইট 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 হ্যাঁ, বড় টিভি তারা এটা নিতে পারে।
ওকে, আচ্ছা,
তারপরে আসাদ ভাই আমরা চলে যাব পঞ্চান্নতে। পঞ্চান্নর মধ্যে কিন্তু অনেকগুলা মডেল, পঞ্চান্নর মধ্যে সবচেয়ে বেশি মডেল, যেমন পঞ্চান্নর মধ্যে আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে যে উনআশি হাজার নয়শো টাকা, নব্বই হাজার নয়শো টাকা ডিসকাউন্ট প্রাইস।
পঞ্চান্নতে, আচ্ছা, আচ্ছা, উনআশি হাজার আচ্ছা,
ভিডিওর জন্য আমরা স্পেশাল ডিসকাউন্ট করে দিব উনআশি হাজার নয়শো টাকা। মডেল নাম্বারটা হচ্ছে K D fifty five X seven five K.
আচ্ছা, ওকে,
এটাও সম্পূর্ণ একটা গুগল টিভি। তারপরে আমরা চলে যাব এই যে এস থার্টি কে পঞ্চান্ন এস থার্টি।
মানে এটা হচ্ছে ফ্রেমলেস।
হ্যাঁ, আমরা একটু মডেল নাম্বারটা দেখাই দেই। এটা হচ্ছে আপনার সনির ফ্ল্যাগশিপ টিভি, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা টিভি।
আচ্ছা, একদম ফ্ল্যাগশিপ টিভি,
আর প্রত্যেকটা টিভি কিন্তু আমাদের এ গ্রেডের ডিসপ্লে।
এ গ্রেডের ডিসপ্লে দেওয়া আছে।
হ্যাঁ, আসলে ভাইয়া এই প্রোডাক্টগুলা বিক্রির পরে না কাস্টমারের, তার আগে তো আমারই থাকে।
আচ্ছা,
তো আমি কিন্তু খারাপ প্রোডাক্ট আমার কষ্টার্জিত টাকা আমি কখনোই আনবো না, সম্পূর্ণ এ গ্রেডের।
রাইট, ওকে ওকে,
এবং আমরা একটু স্ক্যানিং করে বারকোডটাও দেখাই দেই যে আপনারা কিভাবে, এই যে দেখেন মোবাইলে যাবেন, জাস্ট এই যে কিউআর স্ক্যানিং করে নিতে পারবেন।
মানে বারকোড,
কিউআর স্ক্যানিং করবেন, এই যে সোনি এশিয়া ডট কম, এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্ট চেনার উপায়, এই যে কে পঞ্চান্ন এস থার্টি ব্রাভিয়া থ্রি সিরিজের একটা টিভি।
ওকে, আচ্ছা, কে পঞ্চান্ন এস থার্টি, এই যে এইখানেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপনার স্পেসিফিকেশনে ক্লিক করলে সব চলে আসবে, চলে আসবে।
আচ্ছা, সব চলে আসবে।
তো আমরা কিন্তু এটা তো একটা অসাধারণ একটা ডিসকাউন্ট রাখবো।
ওকে, মানে চেক করার অপশন আছে আর কি।
হ্যাঁ, এস থার্টিটা আমরা এই মুহূর্তে ডিসকাউন্টে রাখবো হচ্ছে একদম এক লক্ষ পাঁচ হাজার টাকা।
প্রাইস পড়তেছে হচ্ছে একদম ভালো প্রাইস, যেটা হচ্ছে এক লক্ষ
হ্যাঁ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফিক্স প্রাইস, কোনো বার্গেইন হবে না, এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, এইটার মধ্যে আমাদের মোট ছয়টা সাইজ আছে,
আচ্ছা, ওকে, মানে পঞ্চান্ন ইঞ্চির ভিতরে এই মডেলের পঞ্চান্ন ইঞ্চি ছয়টা সাইজ।
ছয়টা সাইজের, মানে না এই এস থার্টি এই এই মডেলের এই যে কে পঞ্চান্ন এস থার্টির ছয়টা সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
এটা দেখাইলাম পঞ্চান্ন। যদি কেউ পঞ্চাশ ইঞ্চি নিতে চায় এস থার্টি একই মডেল, পঞ্চাশ ইঞ্চিটা বিরানব্বই হাজার টাকা, আর তেতাল্লিশ ইঞ্চিটা রাখবো আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা।
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চিটা আটাত্তর হাজার টাকা। ওকে,
আর পঁয়ষট্টি ইঞ্চি এস থার্টিটা, এই যে পঁয়ষট্টি ইঞ্চি এস থার্টিটা রাখবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
মানে এস থার্টি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
আর এইটার বড়টা হচ্ছে পঁচাত্তর ইঞ্চি, পঁচাত্তরটা রাখবো হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
পঁচাত্তর ইঞ্চি দুই লক্ষ দশ হাজার টাকা। ওকে,
আর পঁচাশিটা, এই যে পঁচাশি, এইটাও এস থার্টি, এটা রাখবো মাত্র তিন লক্ষ পনেরো হাজার টাকা, তিন লক্ষ পনেরো হাজার টাকা একদম।
আচ্ছা, এটা প্রাইস পড়তেছে তিন লক্ষ পনেরো হাজার টাকা, এক একদম মানে হচ্ছে সেম মডেলের আর কি।
হ্যাঁ, তার সেম মডেলের। তারপরে পঁয়ষট্টি ইঞ্চির মধ্যে আরো অনেক মডেল আছে।
পঞ্চান্ন ইঞ্চির ভিতরে
পঞ্চান্নর মধ্যে এই যে পঞ্চান্ন আপনার X eighty five K, যেটা একশো বিশ হার্জের টিভি, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
eighty five কে। ওকে, হ্যাঁ, আচ্ছা, এ এইটি এল
তারপর হচ্ছে আপনার হ্যাঁ এ এইটটি এল, যেটা ওএলইডি, ওএলইডিটার দাম দুই লাখ প্লাস প্লাস।
দুই লক্ষ প্লাস। আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে আমাদের এই যে দেখেন এক্স এইটটি এল পঞ্চান্ন ইঞ্চি এক্স এইটটি এল, এটা রাখবো আটানব্বই হাজার টাকা।
হ্যাঁ,
এই রিমোট, এই টিভি গুলা ইউজ করতে কিন্তু কোনো রিমোট লাগবে না, একেবারে বিল্টিং ভয়েস।
আটানব্বই হাজার টাকা। রিমোট লাগবে না, মানে ভয়েস ওভারে ওপেন ওপেন ইউটিউব বললে চলে আসবে।
হ্যাঁ, একেবারে ভয়েস, হাতের স্পর্শ ছাড়া, এক্স্যাক্টলি।
আচ্ছা,
তারপরে এই যে এক্স নাইনটি এলটা রাখবো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
এক্স নাইনটি এল হচ্ছে পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
ওকে, ফুল আর লেখাই আছে।
এটা হচ্ছে ফুল এরাই, এই যে দেখেন ফুল এরাই, হ্যাঁ ফুল এরাই এলইডি, এক্সআর সিরিজের একটা টিভি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা,
তারপরে হচ্ছে আমাদের ওএলইডি যদি পঁয়ষট্টিটা নিতে চায় এই এইটটি এল, হ্যাঁ হ্যাঁ তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
ওএলইডি পঁয়ষট্টি নিতে চায় যারা, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা আছে। ওকে,
তারপর পঁয়ষট্টি ইঞ্চি আরো বাজেট ফ্রেন্ডলি টিভি আছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, জলের দামে ফলের রস, পনেরো হাজার টাকা।
যারা একটু বাজেটের ভিতরে নিতে চায় তারা হচ্ছে এটা এক লক্ষ পনেরো হাজার টাকা।
এটা হচ্ছে এই যে এস থার্টিটা বললাম না এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, জাস্ট এটার আগের মডেলটা হচ্ছে এটা, হ্যাঁ এইটা এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, আগের মডেলটা মডেল হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। ওকে,
তারপরে পঁচাত্তর ইঞ্চিটা হচ্ছে আমাদের এস থার্টি যেটা, ওইটা তো বললাম দুই লক্ষ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার।
তার আগের মডেলটা রাখবো হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
এগুলো কিন্তু হচ্ছে ফোর কে, এক লক্ষ আশি হাজার টাকা ফোর কে।
তারপরে এই যে দেখেন পঁয়ষট্টি ইঞ্চি আরো চমৎকার একটা টিভি, আমি এটা একটু ভিতর থেকে দেখায় দিই, অসাধারণ।
ও ভাই সেই ভাই, এটা সেই,
এবং এরকম পোর্টেবল একটা টিভি স্ট্যান্ড সহ যদি নিতে চায় সেটাও নিতে পারে, সেটাও স্ট্যান্ড সহ নিতে নিতে পারবে।
মানে স্ট্যান্ড সহ যদি নিতে চায় সেটাও পারবে। আচ্ছা,
হ্যাঁ, শুধু টিভি যদি নিতে চায় দাম রাখবো দুই লক্ষ পনেরো হাজার টাকা। এই যে দেখেন, এই যে জাস্ট কিউআরটা আপনি স্ক্যানিং করবেন, সাথে সাথে কারেন্টের মতো, কোনো সময় নিবে না, চলে আসবে।
দুই লক্ষ পনেরো হাজার টাকা। আচ্ছা, চলে আসবে একদম।
তো এরকম চেক করে নেবেন।
আচ্ছা,
এই যে এক্স আর পঁয়ষট্টি এক্স নাইনটি এল, এই যে দেখেন আমি সেই মডেলটা ভিতর থেকেও দেখায় দিচ্ছি।
ওকে,
এই যে হ্যাঁ, সিস্টেমে গেলে আপনারা এটা চেক করে নিতে পারবেন।
আচ্ছা, সিস্টেমে নাকি সিস্টেম ইনফরমেশন?
এই যে দেখেন, হ্যাঁ এই যে এক্স আর পঁয়ষট্টি এক্স নাইনটি এল।
আচ্ছা, এই যে সিস্টেম ইনফরমেশন, ওকে,
তো যেখান থেকেই প্রোডাক্ট নেন এরকম সিরিয়াল থাকবে four triple zero double four nine.
double
একটা টিভির সাথে আরেকটা টিভির সিরিয়াল মিলবে না।
মিলবে না, ইন্ডিভিজুয়াল সিরিয়াল হবে, পিছনেও থাকবে।
এই সিরিয়ালটা আবার দেখেন এই যে টিভির পিছনেও থাকবে, এই যে এই যে এই যে four triple zero double four nine.
আচ্ছা,
আর মডেল নাম্বার এই যে মেড ইন মালয়েশিয়া, এই যে মডেল নাম্বার এক্স আর সব দেওয়া আছে, এই যে made in Malaysia লেখা আছে, Malaysia.
এবং যত ধরনের পোর্ট দরকার সব ধরনের পোর্ট থাকবে। আচ্ছা, made in Malaysia, ওকে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তো এই টিভিটা আমরা রাখবো ডিসকাউন্টে দুই লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
টিভিটার দাম পড়বে দুই লক্ষ পনেরো হাজার টাকা স্ট্যান্ড সহ।
আর কেউ যদি এরকম পোর্টেবল একটা টিভি টিভি স্ট্যান্ড সহ নিতে চায় তাহলে আরো দশ হাজার টাকা অ্যাড হবে, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা পড়তেছে তাহলে,
হ্যাঁ, আর স্ট্যান্ডটা যদি কেউ আলাদাভাবে নিতে চায় এগারো বারো হাজার টাকা দাম আছে, হুম বারো হাজার টাকা দাম আছে।
এগারো থেকে বারো হাজার টাকার মতো দাম আছে। আচ্ছা আচ্ছা,
তো মোটামুটি টিভির ভিডিওটা কিন্তু এই পর্যন্ত আসাদ ভাই। এর এর বাইরেও যদি কারো চয়েসের কোনো মডেল থেকে থাকে আপনারা আমাকে বলবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, নামাজের সময় ছাড়া যে কোনো সময় ফোন দিবেন, ইনশাল্লাহ আমি ফোন কল রিসিভ করব।
মানে যারা, হ্যাঁ, ওকে,
অনেক প্রবাসীরা ভাইয়া আমার কাছ থেকে প্রোডাক্ট নেয়, রিপিটেড কাস্টমারও পাইছি, একটা নিয়ে আরেকটা নিছে, এরকম অনেক রিপিটেড কাস্টমার আছে, রেফার করছে।
আচ্ছা, বা রেফারও করছে একজন আরেকজনকে,
আলহামদুলিল্লাহ আমি মনে করি ওইখানেই কিন্তু আমাদের সফলতা, কারণ একটা রিপিটেড ক্লায়েন্ট মানে অনেক কিছু, কারণ অবশ্যই জিনিসটা নিয়ে স্যাটিসফাইড, আদারওয়াইজ তো আমার এখানে আবার পুনরায় নিত না।
রাইট, অনেক কিছু, রাইট, হ্যাঁ,
ফ্যামিলির লোকজন যদি ভালো বলে, এটাই আমার ভাই সাকসেস আমি মনে করি।
রাইট।
কারণ বিদেশ থেকে জিনিসটা নিছে, আমাকে বিশ্বাস করে, আমার উপর আস্থা রেখে, তো আমি চেষ্টা করি।
অনেকে আছে টাকা নিয়ে বসে থাকে, আবার টাকা পাঠায়ও দেয় যে ভাই আমার এই টিভির টাকাটা আমি পাঠিয়ে দিলাম, আপনি পৌঁছে দেন।
রাইট, হ্যাঁ হ্যাঁ, অনেকে ফুল টাকা আগে দিয়ে দেয় আমাদের অ্যাকাউন্টে। তো আমি চেষ্টা করি ওই সব যারা আমাকে ট্রাস্ট করে, চোখ বুজে বিশ্বাস করে, তাদের বিশ্বাসের শতভাগ মূল্যায়ন আমি করার চেষ্টা করি ভাইয়া।
রাইট, ওকে,
তো যারা শোরুম ভিজিট করতে চান শোরুমে আসবেন, দেখে শুনে বুঝে নেবেন।
একটু অ্যাড্রেসটা বলে দিবেন, অ্যাড্রেসটা বলে দিবেন ভিডিও শেষ করার আগে।
হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে Dhaka জাতীয় স্টেডিয়াম Market, শপ নাম্বারটা forty three, general electronic. Shop নাম্বারটা অবশ্যই মিলিয়ে নেবেন।
ওকে ওকে, মিনে তেতাল্লিশ নাম্বার দোকান, জেনারেল ইলেকট্রনিক্স।
হ্যাঁ, জেনারেল ইলেকট্রনিক। যারা কুরিয়ারে নিতে চান সেটাও সম্ভব, আমাদের লোক দিয়েও সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে দিই, একেবারে সেট আপ টেট আপ সব করে দিয়ে আসবে।
আর যারা চিনতে পারবে না পাঠিয়ে দেয়। ওকে,
দেন আপনারা টাকা পরিশোধ করতে পারবেন, একটা টাকাও কিন্তু আমরা অগ্রিম নিচ্ছি না।
অগ্রিম নেওয়া লাগবে না। সো ভিউয়ার্স, আপনারা তো দেখলেন প্রাইস আপডেট যে প্রাইসটা সেটা তো জেনে নিলেন। আর যদি কোনো ইনফরমেশন জানা দরকার পড়ে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।